আসসালামু আলাইকুম। আশা করি আমার যে spine পোস্চারের যে সমস্যা, অর্থাৎ অফিসে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন বা কম্পিউটারে দীর্ঘক্ষণ বসে কাজ করার ফলে আপনাদের নেকে কিংবা ব্যাকে অথবা পিঠে যে পেন ব্যথা হয়ে থাকে, তো ওই ক্ষেত্রে আমরা যে ধরনের চিকিৎসা ব্যবস্থাগুলো নিয়ে থাকি চিকিৎসার জন্য, সমস্যা সমাধানের জন্য, তো আমি আপনাদেরকে এখানে কিছু এক্সারসাইজ আপনাদেরকে রিকমেন্ডেশন করতেছি বা দেখাচ্ছি, যাতে করে আপনারা অফিসে যাতে দীর্ঘমেয়াদী এই ধরনের ফল্টনেস বা দীর্ঘমেয়াদী ধরনের ব্যথা যাতে না আসে, আপনারা কিছু এক্সারসাইজ করতে পারেন। প্রথম এক্সারসাইজ হচ্ছে আপনারা কাইন্ডলি চেয়ারে একটা স্ট্রেট চেয়ার নেবেন, বা যে রোলিং চেয়ার না, যে স্ট্রেট চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে আপনারা জাস্ট হচ্ছে দুইটা হাতকে আপনি জাস্ট ঘাড়ের পিছনে নেবেন। ঘাড়ের পিছনে নিয়ে আপনি এইভাবে মাথার মধ্যে হাত দিবেন, হাত দিয়ে জাস্ট পিছনের দিকে এইভাবে হেলে যাবেন। হেলে যেয়ে আপনি ধরেন 10 সেকেন্ড হোল্ড করবেন, দেন আপনি আবার সোজা হয়ে যাবেন। আপনি যদি 10 সেকেন্ড হোল্ড করার পর আপনার পেন হয়, তাহলে আপনি এটাকে একটু কমিয়ে 5 সেকেন্ড থেকে 7 সেকেন্ড আপনি ধরে রাখেন, আপনি আবার দেন আপনি হচ্ছে এটাকে ধরে রাখেন। 10 সেকেন্ড is best. আপনি এইভাবে 5 থেকে 6টা রিপিটেশন আপনাকে দিতে পারেন। আপনি জাস্ট হচ্ছে এই পজিশনটা হচ্ছে এরকম, অর্থাৎ আপনার পিঠের যে মাসেলগুলো থাকে, যে পিঠের যে কার্ভেচার লাইনটা থাকে, এটা যেভাবে বসে থাকার কারণে আপনার যেভাবে যে সামনের দিকে ঝুঁকে যায়, এই এক্সারসাইজটা করার কারণে আপনার কিন্তু এটা ঝুঁকবে না, অর্থাৎ আপনার spine এর যে কাইফোটিক কার্ভেচারটা বেড়ে যায়, এই এক্সারসাইজটার কারণে কাইফোটিক কার্ভেচারটা স্বাভাবিক পজিশনে চলে আসবে এবং spine এর যে মোবিলাইজেশন আছে এবং যে মাসেল যে রিল্যাক্স বা মাসেলের যে রিলিজ আছে সেটা কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এটা আপনারা হচ্ছে 10 আপনারা হচ্ছে 10 সেকেন্ড হোল্ড করে দেন আপনারা এটা 5 থেকে 6 বার আপনারা করবেন। এটা 2 নম্বর এক্সারসাইজ হচ্ছে আপনারা জাস্ট হাতটাকে এই পজিশনে নেবেন, নিয়ে দেন আপনারা হচ্ছে পিছনের দিকে নেবেন, পিছনে নিয়ে সেম 10 সেকেন্ড হোল্ড, দেন 5 থেকে 6 রিপিটেশন করবেন। যখন আপনি এই পজিশনটা করবেন তখন আপনার আমাদের শোল্ডারের যে শোল্ডার গার্ডলের যে মাসেলগুলো থাকে আমাদের মেরুদণ্ডের সাথে যুক্ত থাকে, যে স্ক্যাপুলা থাকে, যে পাখনাটা থাকে, এই পাখনার সাথে যে মাংসপেশিগুলো থাকে সেটা বা এই থোরেসিক কার্বোটিক কার্ভেচারের সাথে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে মাসেলের স্ট্রেংথগুলো, এই মাসেলের স্ট্রেংথটা কিন্তু এখানে অনেকটাই আপনার কিন্তু ফিরে আসবে এবং এই মাসেলগুলোর যে তার লেন্থেনিং পাওয়ার, যে তার যে অ্যাক্টিভিটিগুলো ঠিকমতো সে করতে পারবে। আপনি জাস্ট হচ্ছে এভাবে ধরবেন, ধরে হাত দুটাকে পিছনের দিকে নেবেন, জাস্ট এইভাবে 5 থেকে 6 বার করবেন। অথবা আরেকটা করতে পারেন হচ্ছে হাত দুটাকে পিছনের দিকে নবাবী স্টাইলে আপনি জাস্ট এটা করবেন।
পিছনের দিকে আপনার শোল্ডার দুটোকে টান দিয়ে ধরবেন, 10 সেকেন্ড হোল্ড, দেন সামনের দিকে রিল্যাক্স করে দেবেন, আবার 10 সেকেন্ড হোল্ড, দেন আপনি রিল্যাক্স করে দেবেন, আবার 10 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স করে দেবেন, ঠিক আছে। দেন আরেকটি এক্সারসাইজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যে শোল্ডারের যে গার্ডেলটা আছে, শোল্ডারটাকে উপরের দিকে, আমরা এটাকে বলি এলিভেশন, অর্থাৎ উপরের দিকে ধরবেন, নিচের দিকে নামাবেন, উপরের দিকে ধরবেন, নিচের দিকে নামাবেন। এতে করে এক্সারসাইজ করার কারণে আপনার যে মাসেলের যে উপরে যে একটা স্ট্রেস যায়, মাসেলের উপরে যে একটা লোডিং যায়, এই স্ট্রেসগুলো কিন্তু কমে যাবে, আপনার মাসেলের যে কন্ট্রাক্টাইল পাওয়ার থাকে সেটা কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। এখন আসেন আমি স্পেশালি নেকের জন্য আমি কি মানে কয়েকটা কথা, কয়েকটা এক্সারসাইজ আমি এখানে দেখাচ্ছি। সিম্পলি আপনারা যেটা করবেন, ঘাড়ের যেহেতু আপনি ডেস্কটপে কাজ করেন বা কম্পিউটারে কাজ করেন, আপনাদের করতে হয় দীর্ঘক্ষণ, সেক্ষেত্রে আমাদের ঘাড়টা কী হয়, একটা নিচের দিকে ঝুঁকে যায়। অর্থাৎ নেকের দিকে আমাদের এই যে স্পাইনাল পোস্চারটা চেঞ্জ করার কারণে আমাদের নেকের দিকে কিন্তু চেঞ্জটা বেশি আসে। নেকের স্পাইনাল যে ভার্টিব্রাল কলামগুলো থাকে বা ভার্টিব্রাল যে শেপটা থাকে, যে কার্ভেচারটা থাকে, এটা কিন্তু এখানে হাড়গুলো ভার্টিব্রাগুলো কিন্তু চিকন থাকে। তো ওই ক্ষেত্রে কী হবে, এই লর্ডোটিক কার্ভেচারটা কিন্তু মিজারেবলি কিন্তু চেঞ্জ হয় এবং এখানেই কিন্তু আমাদের যেহেতু ব্রেনের সাথে এবং পেনগুলো কিন্তু দ্রুত নার্ভের দিকে ছড়ায় যায় এবং মাথার দিকে চলে আসে। তো এক্ষেত্রে আপনি এই এক্সারসাইজগুলোর পাশাপাশি আপনারা কী করবেন, এই নেকের এক্সারসাইজও করবেন। যেমন আপনার 5টা আঙ্গুল আপনি জাস্ট আপনার নেকের ঘাড়ের পিছনে দিবেন, একদম রিল্যাক্সলি দিয়ে আপনি সোজা হয়ে বসবেন। সোজা হয়ে বসে জাস্ট এখানে প্লেস করে আপনি ঘাড়টাকে পিছনের দিকে নেবেন, নিয়ে আপনি ধরেন 10 সেকেন্ড হোল্ড করবেন, দেন আপনি ছেড়ে দেবেন, আবার 10 সেকেন্ড হোল্ড করবেন, ছেড়ে দেবেন, আবার 10 সেকেন্ড হোল্ড করবেন, ছেড়ে দেবেন। তো এইভাবে আপনারা 5 থেকে 6 রিপিটেশন আপনি করলেন। দেন অপোজিট হাতটাকে আপনি কি করলেন, ঘাড়ের মাঝখানে আঙ্গুলগুলোকে ঘাড়ে আপনার হাত দিলেই দেখবেন যে উঁচু অংশ আছে মাঝখানে, ঘাড়ের মাঝখানে রেখে আপনি কি করবেন, ডানের দিকে তাকাবেন এইভাবে, আবার ডানের দিকে তাকাবেন এইভাবে, আবার এখানে জাস্ট সেম ডানের দিকে তাকাবেন, আবার ডানের দিকে তাকাবেন, 10 সেকেন্ড হোল্ড করে 5 রিপিটেশন দেবেন। দেন হচ্ছে আরেকটি এক্সারসাইজ করবেন, সেটা হচ্ছে স্ট্রেচিং বলি আমরা। স্ট্রেচিং করলে যেটা হয়, আপনার মাংসপেশিগুলো কিন্তু রিলিজ হয়ে যায়, রিল্যাক্স হয়ে যায়। তো এই ক্ষেত্রে এই মাসেলগুলোকে, আপনার পিঠের যে মাসেলটা আছে, মাসেলগুলোকে রিল্যাক্স করাটা খুবই গুরুত্বপূর্ণ দরকার। কারণ আপনি যখন মাসেলগুলো যখন রিল্যাক্স থাকবে, আপনার মাসেলগুলো যখন ঠিকমতো কন্ট্রাক্ট করবে, তখন কিন্তু দেখবেন যে আপনার spine এর যে পাওয়ারটা থাকে, মেরুদণ্ডটাকে ধরে রাখার জন্য যে একটা অ্যাবিলিটি থাকে, সেটা কিন্তু আপনার শরীরের মাংসপেশি সে ঠিকমতো কাজ করতে পারবে, ঠিক আছে? তো একটু দেখেন, অর্থাৎ একটা হাত এখানে রাখবেন, এক কাঁধে রাখবেন, অপোজিট হাতটা আপনি জাস্ট মাথায় রেখে হাতটাকে মাথাটাকে এই অপোজিট সাইডে ঝোঁকাবেন, ঝুঁকিয়ে 10 to 15 second hold করবেন 3 থেকে 4 বার। আবার same 10 to 15 second hold করবেন 3 থেকে 4 বার, ঠিক আছে? সেমভাবে অপোজিট, সেমভাবে শোল্ডারে রেখে মাথাটাকে টান দেবেন, 10 থেকে 15 সেকেন্ড হোল্ড 3 থেকে 4 বার, 10 থেকে 15 সেকেন্ড হোল্ড 3 থেকে 4 বার। তো আর যারা কম্পিউটার ইউজ করেন তাদেরকে অবশ্যই এটুকু বলবো যে আপনার যে কম্পিউটারের যে হাইটটা আছে, এই হাইটটাকে, উচ্চতাটাকে একটু বাড়িয়ে দেবেন, যাতে করে আপনার চোখের লেভেলে থাকে। অ্যাটলিস্ট চোখের একটু ধরেন হচ্ছে যে চোখের লেভেল থেকে সামান্য উপরের দিকেও থাকে, তাহলেও কোনো সমস্যা নাই। যদি আপনার চোখের হাইট থেকে নিচের দিকে যায়, নিচের দিকে থাকে, তাহলে কিন্তু সমস্যা আপনার। এতে করে কি হয়, নেকের যে লর্ডোটিক যে কার্ভেচার লাইনটা থাকে, এটা কিন্তু চেঞ্জ হয়, এটা ধীরে ধীরে। আপনি যদি এইভাবে ঝুঁকে ঝুঁকে প্রতিদিন এই কাজ করেন, অথবা আপনি আপনার বাসায় যে সোফায় যদি আপনার হাঁটুর উপরে ল্যাপটপ নিয়ে যদি যখন কাজ করেন, তখন কি হবে, আপনি 15 থেকে 20 মিনিট আপনি ঝুঁকে একটু কাজ করে দেখেন, 20 মিনিট পরে কিন্তু আপনার নেকে প্রচণ্ড পেন হচ্ছে অথবা ডিসকমফোর্ট হচ্ছে। বিষয়টা কিন্তু এরকম, আপনি যখন একটু একটু করে যখন অফিসের মধ্যে এই সামনে ঝুঁকে এইভাবে কাজ করতেছেন, এইভাবে আপনি কম্পিউটার চালাচ্ছেন, ঠিক আছে, সেক্ষেত্রে কী হয়, অল্প অল্প করে কিন্তু আপনার এই নেকের যে কার্ভেচার লাইনটা থাকে, মেরুদণ্ডের কার্ভেচার লাইনটা থাকে, চেঞ্জ হয়ে যায়। তো ভিউয়ার্স, আশা করি আমি যে এক্সারসাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, অফিসের ভিতরে আপনাদের সময় থাকে অবভিয়াসলি একটু ট্রাই করবেন। প্রয়োজনে আপনি বাসায় এসে রিল্যাক্সে আপনারা কিন্তু এই এক্সারসাইজগুলো ট্রাই করতে পারেন। আশা করি আপনার হচ্ছে এই এক্সারসাইজগুলো করতে পারলে আপনার যে মেরুদণ্ডের স্বাভাবিক posture আছে, স্বাভাবিক পজিশন আছে, আপনার মেরুদণ্ডের স্বাভাবিক মাসকুলার স্ট্রেংথ থাকে, সেগুলো কিন্তু ঠিকমতো কাজ করবে, মানে ঠিক থাকবে। আপনার মেরুদণ্ডের স্বাভাবিক পজিশন ও posture যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে এই ধরনের যে পেইন ম্যানেজমেন্ট, এই ধরনের ব্যথার জন্য যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, এই ধরনের ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। যদি আপনাদের এই ধরনের কোনো ব্যথা থাকে, নেকে বা শরীরে কোনো ব্যথা থাকে, তাহলে অবশ্যই জানাতে পারেন। সমাধানে যতটুকু চেষ্টা আছে করব। ধন্যবাদ।